আজকের এই ভিডিওতে 2 কিলোওয়াট অফ গ্রিড এবং হাইব্রিড সোলার সিস্টেম সম্পর্কে আলোচনা করব। এই 2 কিলোওয়াট সিস্টেমের মধ্যে কতগুলো লাইট ফ্যান চলবে, কতগুলো টিভি চলবে, কতগুলো ফ্রিজ চলবে এবং কতক্ষণ ধরে চলবে এবং কত খরচা হবে, এই সব কিছু একদম সহজ করে সংক্ষেপে আলোচনা করব। এই 2 কিলোওয়াট সিস্টেমটি আমি অফ গ্রিড এবং হাইব্রিড দুইভাবেই দেখাবো যে দুটোর কেমন দাম পড়বে, কেমন খরচা হবে। প্রথমেই বলি 2 কিলোওয়াট সিস্টেমের মধ্যে আমি কি কি লোড ব্যবহার করার টার্গেট নিয়েছি। 70 ওয়াটের সিলিং ফ্যান চলবে 7টা, 20 ওয়াটের টিউবলাইট জ্বলবে 10টা, এরপরে 50 ইঞ্চি এলইডি টিভি চলবে দুটো, 300 লিটার ফ্রিজ চলবে একটা, দুটো মোবাইল চার্জিং পয়েন্ট এবং বাড়িতে অন্যান্য যেসব লাইট থাকে যেমন টয়লেটের লাইট, বাইরের লাইট, সিলিংয়ের লাইট, সেসব লাইট ধরলাম 5 ওয়াটের আরও 20টা। তো এইসব মিলিয়ে টোটাল হচ্ছে 1190 ওয়াট, মানে 1200 ওয়াট ধরলাম। দেখুন, যেগুলো বললাম এই সবই আপনি চালাতে পারবেন, তবে 1200 ওয়াটের মধ্যে, এর বাইরে না যায়। বাইরে গেলে কি হবে, আপনার ব্যাটারি বা সোলারে চাপ পড়বে। আপনি চাইলে এর বেশিও লোড নিতে পারবেন, কিন্তু একটা হিসাব করে করা ভালো। এই 1200 ওয়াটের মধ্যে আপনি অ্যাডজাস্টমেন্ট করে যা খুশি চালাতে পারবেন। যদি মনে করেন 70 ওয়াটের জায়গায় আমি 35 ওয়াটের 15খানা ফ্যান চালাবো, পারবেন, এরকম অ্যাডজাস্টমেন্ট করে চালাবেন। এখন আপনি ভাবুন যে এই 1200 ওয়াট লোড আপনি কতক্ষণ ধরে চালাবেন, তার উপরে আপনার খরচা নির্ভর করবে। যদি আপনি বলেন যে সকালে সারাদিন সোলারে চলবে আর রাত্রিরে মেইন কারেন্টে চলবে, শুধুমাত্র এমার্জেন্সি পাওয়ার ব্যাকআপ হিসেবে আপনি ব্যাটারি রাখবেন, ওই কারেন্ট চলে গেলে 2-3 ঘন্টা ব্যাকআপ পাওয়ার জন্য। যদি আপনার এমন প্ল্যান হয় তাহলে খরচা অনেক কম পড়বে। দেখুন, যদি আপনি এমনটা চান যে সকালে সোলারে চলবে আর রাত্রে কারেন্টে চলবে, আর ওই দরকার পড়লে 2-3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চাই, তাহলে আপনি করতে পারেন হাইব্রিড সোলার সিস্টেম। কারণ প্রত্যেকদিন আপনার সোলার থেকে একই বিদ্যুৎ লাগবে না, সেই জন্য যেই বিদ্যুৎটা আপনার বাঁচবে সেটা আপনি মেন গ্রিডে পাঠিয়ে দেবেন, মানে আপনি সরকারের কাছে কারেন্ট বিক্রি করছেন, কিন্তু সরকার আপনাকে কারেন্টের বদলে কোনো টাকা দেবে না। সরকার বা আপনার ইলেকট্রিক কোম্পানি আপনাকে কারেন্টের বদলে কারেন্টই দেবে। আপনি সকালবেলা আপনার ইলেকট্রিক সাপ্লাই কোম্পানিকে আপনার সোলার বিদ্যুৎ দিচ্ছেন, আর রাতের বেলা আপনি মেইন কারেন্ট ব্যবহার করছেন। এর ফলে যখন আপনার ইলেকট্রিকের বিল আসবে, এই কতটা কারেন্ট দিলেন আর কতটা কারেন্ট নিচ্ছেন, এটা অ্যাডজাস্টমেন্ট হয়ে আপনার লাইটের বিল আসবে। এটা বলে হাইব্রিড সিস্টেম। এখন বলি এটা করলে আপনার কত খরচা হবে। দেখুন, খরচার বিষয় বলতে গেলে তা নির্ভর করবে আপনি কেমন সোলার প্যানেল কিনছেন, কেমন ব্যাটারি কিনছেন, তার কোয়ালিটি কেমন। তাই খরচা বিভিন্ন রকমের হতে পারে, কম হতে পারে, বেশি হতে পারে, তবুও একটা আনুমানিক খরচা বলছি আমি। আবার দেখুন, এই সোলার প্যানেল দু রকমের হয়, একটি মোনো প্যানেল আর একটি পলি প্যানেল। এই পলি প্যানেল একটু কম জুড়ি, মানে এটি মেঘলা ওয়েদারে বিদ্যুৎ তৈরি করতে পারে না, এর দামও অনেকটাই কম। আবার এই mono solar প্যানেল যে কোনো ওয়েদারে কারেন্ট তৈরি করতে পারে, এর দাম অনেকটাই বেশি, কিন্তু এর কোয়ালিটি খুবই ভালো। তো এই 2 কিলোওয়াট হাইব্রিড সিস্টেম করতে আপনার খরচা হবে সোলার প্যানেল, 200 আম্পিয়ারের দুটো ব্যাটারি, 400 আম্পিয়ার, 2000 VA একটা সোলার হাইব্রিড ইনভার্টার। এছাড়াও সোলার প্যানেল লাগানোর খরচ, অ্যাঙ্গেলের খরচ, বিভিন্ন তারের খরচ, এই সব মিলিয়ে একটা মিনিমাম খরচা হতে পারে 1,20,000 টাকা। এটা বললাম মিনিমাম খরচা, খরচা আরও বেশি হতে পারে, কিন্তু এর আশপাশ দিয়েই যাবে। এখন যদি আপনি বলেন যে আপনার এলাকায় নেট মিটারিং সিস্টেম বা এই হাইব্রিড সিস্টেম করার মতন অনুমতি নেই, তাহলে আপনাকে করতে হবে অফ গ্রিড সিস্টেম। এটা করতে গেলে আপনার খরচা একটু বাড়বে। যেটা আমি আগে দেখালাম যে সোলারে সারাদিন চলবে, রাত্রেবেলা ব্যাটারি থাকবে, শুধুমাত্র লোডশেডিং হলে ব্যাটারি ব্যাকআপ দেবে। যদি আপনি তেমনটা করতে চান তাহলে ওই 1,20,000 টাকার মধ্যে আশপাশে হয়ে যাবে। কিন্তু যদি আপনি বলেন যে আপনি সোলার থেকে 24 ঘন্টা সার্ভিস চান, তাহলে আপনার লাগবে 200 আম্পিয়ারের 5টা ব্যাটারি, এরই সঙ্গে লাগবে 3 কিলোওয়াট সোলার প্যানেল, এরই সঙ্গে লাগবে 3000 VA solar inverter. সবসময় ইনভার্টার একটু বাড়িয়ে কিনবেন। তো এইগুলো করতে আপনার মোট খরচা হবে 1,98,000 টাকার মতো। এইটা মিনিমাম খরচা, ম্যাক্সিমাম একটু বাড়তেই পারে, কারণ যেই এলাকায় যেমন দাম, আপনি যেমন কিনবেন, যেমন ভালো প্যানেল কিনবেন তেমন দাম হবে। এইটা করলে আপনি সকাল বিকাল 24 ঘন্টা সোলার থেকে ব্যাকআপ পাবেন। এইটার নাম হলো অফ গ্রিড সিস্টেম। আপনার সরকারকে কারেন্ট দেওয়ারও প্রয়োজন নেই, সরকারের কারেন্ট নেওয়ারও প্রয়োজন নেই। আপনি আপনার মতন স্বাধীনভাবে 25 বছর পর্যন্ত বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন 24টা ঘন্টা, শুধু সামান্য খরচা বেশি হবে। এইখানে কিছু কথা বলে রাখা ভালো। আজকের এই ভিডিওতে আপনি যা দেখলেন এইখান থেকে আপনি একটা স্বচ্ছ ধারণা পেলেন যে আমার এত কিছু লাগবে, এত খরচা হতে পারে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই ভিডিও দেখে আপনি আপনার বাড়ির কোনো প্ল্যানিং করবেন না। আপনার বাড়িতে কী কী লাগবে, কত খরচা হবে, এইটা ঠিক করার জন্য আপনার এলাকায় যে ভালো সোলার টেকনিশিয়ান আছে তার সাথে কথা বলবেন, তার পরামর্শে আপনি চলবেন। আপনি এই ভিডিও দেখে একটা জ্ঞান পেলেন মাত্র, একটা আইডিয়া পেলেন, কত খরচা হবে একটা আন্দাজ পেলেন, কিন্তু বাকি সিদ্ধান্ত আপনার সোলার মিস্ত্রি বা আপনি নেবেন। এছাড়াও যা কিছু কিনবেন, সোলার প্যানেল, ব্যাটারি বা ইনভার্টার, অবশ্যই ওয়ারেন্টি দেখে নেবেন এবং অবশ্যই দেখবেন যে কোম্পানি ওয়ারেন্টি ক্লেমের জন্য কি নেটওয়ার্ক তৈরি করেছে। খালি ওয়ারেন্টি পেলেই তো হবে না, ওয়ারেন্টি ক্লেম করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। এই সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।